আজ দুপুরের মেনুতে বানিয়ে নিয়েছিলাম চিকেন সুন্দরী। দেখতে যতটা সুন্দরী হয়েছিল, খেতে তার থেকে অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল। তার জন্য আমি প্রথমে চিকেনের মধ্যে নুন, টক দই, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর একটা শুকনো কড়াইতে ধনে, জিরে, মৌরি, জর্জে, জায়ফল, কাজু, গোটা গরম মশলা টেলে নিয়ে গুঁড়ো করে রাখবো। আর একটা কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষে নিয়ে হলুদ আর লঙ্কার গুঁড়ো জলে মিশিয়ে রাখবো। তারপর ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। জল বেরোলে ওপর থেকে ভেজে রাখা মশলা গুঁড়ো বা গুঁড়ো মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ আর লঙ্কার গুঁড়ো জলে গুলে। তারপর ভালো করে কষিয়ে নেবো। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। বেশ ভালো করে মাংসটা সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে বাটার আর কাসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নেবো।